নমস্কার দর্শক বন্ধুরা, JotiBlogs-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি আপনাদের কাছে। জানেন তো বন্ধুরা, হাজব্যান্ড যদি তার স্ত্রীর কষ্টটা বোঝে বা মনের কথা যদি বোঝে, তাহলে কিন্তু আর সেই স্ত্রীর কিন্তু কোনো কষ্টই থাকে না। তো আমার ক্ষেত্রেও বলতে পারেন, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে প্রায় বেশিরভাগ সময়টা বুঝেই থাকে। এই রান্না বান্না থেকে শুরু করবেন, আমার দেখবেন যে আগের ব্লগেও আমি অনেক ভিডিওতে দেখেছেন যে এই আপনাদের দাদা ভাই আমাকে কিন্তু রান্না বান্না থেকে শুরু করে ঘর গোছানোর কাজে অনেক কিছুতেই হেল্প করে থাকে। তো এটাও সেটাই এক ধরনের হেল্প বলতে পারেন। তো এই আমার একবার জ্বর হয়েছিল, তো আমার শ্বশুর শাশুড়ি কেউ বাড়িতে ছিল না, আর আমার দুই মেয়েও তখন যথেষ্ট ছোট ছিল। তো আমার মানে এতটাই জ্বর হয়েছিল যে কিছু করার মতনই মানে ছিল না, শরীর যথেষ্টভাবে দুর্বল হয়ে গেছিলো। তো তখন আবার ঘরে ঠাকুর পুজোও রয়েছে, আবার রান্না বান্নাও রয়েছে, সব কিছুই রয়েছে। আর শাশুড়ি মা যদি বাড়িতে থাকতেন তাহলে তার এইসব নিয়ে আমার কোনো চিন্তা ভাবনাই করতে হতো না। তো ওনারা যাওয়ার পরেই আমি অসুস্থ হয়ে পড়ি। তো তখন আপনাদের দাদাভাই কিন্তু ঘরের যে কাজকর্মগুলো কিন্তু সেই সামলেছিল। এদিকে ব্যবসাও দেখাশোনা করা, আবার বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসে নিজের হাতে রান্না করে কিন্তু আমাকে খাইয়েছিল। আমাকে বলেছিল যে তুমি স্নান সেরে পুজোটা দিয়ে নাও। হ্যাঁ, জ্বর হয়েছে তবুও স্নান করার কথা বলেছে, কারণ স্নান না করলে হয়তো পুজো দেওয়াটা আর কি মন থেকে হয়তো ভালো লাগে না। তো যার কারণে স্নান বলতে স্নানই, ওই স্নান সেরে এসে আমি জাস্ট পুজো দিয়েছি। আর আপনাদের দাদাভাই বাজার করে এনে রান্না বান্না করে এবং থালায় ভাত বেড়ে সামনে আমাকে খেতে দিয়েছে। হয়তো অনেক হাজব্যান্ডই আছেন এখনও ও যারা তাদের স্ত্রীকে
এরকমভাবে কাজকর্মে হেল্প করে থাকে, তো সেই সমস্ত স্ত্রীরা কিন্তু সত্যিই যথেষ্ট ভাগ্যবান। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্ক হওয়া উচিত অবশ্যই, তাহলে কিন্তু দুজনের মধ্যে সম্পর্কটাও ভালো থাকে। কারণ বন্ধু যদি স্বামীকে না ভাবা যায়, আবার স্বামী যদি তার স্ত্রীকে যদি বন্ধু ভেবে নিজের এর সুখ দুঃখ আনন্দ এই সমস্ত জিনিসগুলোকে যদি তার স্ত্রীর সাথে যদি ভাগ করে না নেয়, তাহলে কিন্তু একসাথে সংসার করাটা একটু কষ্টকর হয়েই ওঠে। আর মনের মিলটা তো যথেষ্ট অবশ্যই দরকার, তার থেকে বেশি বন্ধুত্বটা দরকার। কারণ বন্ধুত্বটা থাকলে কিন্তু সমস্ত দুঃখ বলুন, সুখ বলুন, কষ্ট বলুন, যাই বলুন না কেন, সব কিছু কিন্তু একসাথে কাটানো যায়। আর সেটার আনন্দটাই কিন্তু আলাদা, যেটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে পেয়েছি। বন্ধুরা, আজকে আর বেশি কিছু বললাম না, আমি তো মিনি ব্লগ ছাড়ি, আর আজকেও সেরকমই একটা মিনি ব্লগ ছাড়লাম। তো আমাদের ব্লগটা কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ব্লগগুলো দেখবেন, যাতে অন্যদের কাছে আরও পৌঁছে যায়, আর একটু বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতন টাটা, আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।